كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. হে আল্লাহ, আমরা আপনার কতিপয় গুনাহগার বান্দা, নিজেদের জীবনের সমস্ত গুনাহের বোঝা মাথায় নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। কোরআনে কারীমের এই বরকতময় মজলিস শেষ করে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, আপনি দয়া করে আমাদের জিন্দেগির যাবতীয় গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিন। আল্লাহ, আমাদের এই মজলিসটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। হাশরের কঠিন ময়দানে যেদিন মানুষ সামান্য আমলের জন্য ধরা পড়ে যাবে, সন্তানেরা ছুটে যাবে মা বাবার কাছে, মা বাবা ছুটে যাবে সন্তানের কাছে, কেউ ভাই ভাইয়ের কাছে, বোন বোনের কাছে, আল্লাহ আত্মীয় স্বজন আত্মীয়দের কাছে দূরে চলে যাবে। মাওলা, সেদিন যে যার মতো দূরে সরে যাবে। আল্লাহ, সেই মহা মুসিবতের দিবস, যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, ওই মহা মুসিবতের দিবসে আমাদের এই ছোট্ট আমলটাকে আপনি আমাদের প্রত্যেকের নাজাতের উসিলা হিসেবে কবুল করে নিন। আল্লাহ, বিশেষ করে দীর্ঘদিন যাবত আমরা যারা এই মজলিসে নিয়মিত শুনছি, যে কথাগুলি শুনলাম, বললাম, আল্লাহ এই কথাগুলি বুঝে আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের পরিবার পরিজনের মধ্যেও আমল চালু করার তৌফিক দান করুন। যেভাবে চললে আপনি রাজি খুশি হন, যেভাবে চললে আপনি রাজি খুশি হন, সেইভাবে আমাদেরকে চলার তৌফিক দান করুন। যেভাবে চললে আপনি নারাজ হন, অসন্তুষ্ট হন, সেই পথ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন।
আল্লাহ, আমাদের এখানে যারা ভাইরা উপস্থিত হয়েছেন মাওলা, অনেকের বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দুনিয়া ছেড়ে চলে গেছে। অনেক সন্তানেরা এখানে এমনও আছেন যারা নিজ হাতে নিজের বাবা মাকে কবরে রেখে এসেছেন। কবর এত কাছে হওয়া সত্ত্বেও তাদের খবর নেওয়া যায় না। আল্লাহ, আপনি তো জানেন কার কবরের কি অবস্থা। আল্লাহ, ওই অসহায় মা বাবার কবরগুলি আপনি জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। বাবা মার নেক আমলগুলি আপনি কবুল করে নিন। আল্লাহ, তাদের বদ আমলগুলি আপনি ক্ষমা করে দিন। কিয়ামত পর্যন্ত সময়ের জন্য তাদের কবরের আযাব আপনি ক্ষমা করে দিন। কবরগুলি কিয়ামত পর্যন্ত সময়ের জন্য জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। কবরের জিন্দেগি জান্নাতের জিন্দেগিতে পরিণত করে দিন। কবরের যাবতীয় ফিতনা ফাসাদ থেকে তাদেরকে হেফাজত করুন। আল্লাহ, আমাদের পূর্বসূরি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে, তাদেরকেও পরিপূর্ণ দ্বীনের উপর চলার তৌফিক দান করুন। আল্লাহ, পরিপূর্ণ দ্বীনের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করুন। বদ্বীনি গুমরাহি থেকে হেফাজত করুন। আল্লাহ, ইসলামের বিরোধীরা যে কোনোভাবে ইসলামকে মিটায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, আল্লাহ, আপনি মুসলিমদেরকে সতর্ক সজাগ হওয়ার তৌফিক দান করুন। ফিলিস্তিনের নির্মম নির্যাতিত মা বোনদের কান্না, আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান ভাইদের যে সমস্ত রক্তের কান্না, আল্লাহ, আপনি তাদেরকে পরিপূর্ণ শাহাদাতের মর্যাদা দান করুন। শুহাদায়ে কারবালা, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খন্দক সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরাম যেইভাবে জিহাদ করে শহীদ হয়েছে, আল্লাহ, আপনি ফিলিস্তিনের মজলুম ভাইদেরকে সেই রকম শাহাদাতের মর্যাদা দান করুন। তাদেরকে সবরে জামিল করার তৌফিক দান করুন। ইমানের শক্তি বৃদ্ধি করে দিন। আল্লাহ, বর্বর জাতি, ইহুদি জাতি, মালউন জাতি নবীদের সাথে হত্যা করেছে, নবীদেরকে, নবীদের সাথে বেয়াদবি করেছে। আল্লাহ, এই বর্বর নির্মম নিষ্ঠুর জাতিকে আপনি দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে দিন। তাদের উপর আপনার লানত নাজিল করে দিন। মুসলমান ভাইদেরকে আপনি সহযোগিতা করুন। পৃথিবীর আনাচে কানাচে যেখানে মুসলমানরা নির্যাতিত মাওলা, আল্লাহ, আপনি আপনার খাজানায়ে গায়েব থেকে তাদের উপর খাস মেহেরবানি রহমত নাজিল করুন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.